আমি ঢোলওয়ালাকে ডাকছি,
Follow me.
ঢেঁড়িদেরকে পাঠিয়ে দে। এই চার পাঁচটা গ্রামে ঢেল।
বাবু, আপনি আমাকে ডেকেছেন, বলুন।
হ্যাঁ, তুমি আমি ডেকেছি। তুমি আমাদের অনেক বয়সে বড়, বাবা থাকতে তুমি এইখানে কাজ করতে।
হ্যাঁ বলুন। সত্য,
তা আমি চাই আমার দোকানে মেয়ে বোন এই যে যৌবনে পদার্পণ করেছে, তাদের বিয়ে দিতে হবে।
ঠিক।
কিন্তু তাদের একটাই শর্ত, পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতো খেতে হবে দুটো ছেলেকে।
শর্ত পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতোর আঘাত তাদেরকে সহ্য করতে হবে।
হ্যাঁ
আপনি জমিদার, আপনি যে আদেশ করবেন সেই আদেশ আমার নখদর্পণে পালন করা উচিত।
বেশ, তুমি ঢেড়ি দিয়ে জানিয়ে দাও, আর দুটো ছেলে যেমন করে হোক তোমায় কিন্তু জোগাড় করতে হবে।
যাচ্ছি, ঠিক আছে, তাই যাচ্ছি বাবু।
হলো, তাহলে আমিও যাই, আমিও দেখি আমার বোনগুলা কি করছে।
মরণ
আর কত দেশে দেশে মেয়ে খুঁজবো রে দাদা,
শালা মেয়ে খুঁজবি, পেটে কি খাবি সেটা চিন্তা কর। চল চল
কোথায় পাবো?
শোনেন শোনেন নগরবাসী, শোনেন মনোদিয়া, আশাচিয়া গ্রামের প্রত্যেকটা মানুষ ও পার্শ্ববর্তী এলাকার মানুষ, আপনারা সবাই শুনেন।
গ্রামে।
জমিদার মহিম গাঙ্গুলির এক এক করে দুটো বোন চম্পা আর চামেলি। চম্পা চামেলি বিয়ে করতে আজ পর্যন্ত বিয়ে করেনি, কিন্তু করবে। তাদের একটি শর্ত রয়েছে। শর্ত হচ্ছে যে ছেলে বিয়ে করবে তাকে সকালবেলায় পঁচিশ ঘা, সন্ধ্যাবেলায় পঁচিশ ঘা, পঞ্চাশ ঘা জুতোর আঘাত খেতে হবে।
এই কে?
শহরের বাচ্চা
এই
শালা অপদার্থ ইডিয়েট, আমি শালা শুয়ারের বাচ্চা।
এই কে বললো? কে বললো? কে বললো?
ওই যে,
শুয়োরের বাচ্চা বলে না, বলছি আমরা এখানে আরাম করছি, সরে যাও।
ও আচ্ছা, সরে যেতে, ঠিক আছে।
আর নারী নাকি বা
মতি
ঢোল কিসের জন্য দিছ?
কি বললি জানোয়ার, অপদার্থ, গাধা, গভেট?
ঢোল কিসের জন্যে?
আমি মুচি, আমি মুচি।
বলছে এইখানটা মুছে দাও।
মুচি বলে নাই, বলেছি তোমার মুচ নাই।
তাহলে ও আমার মুছ নেই তাই বলেছ মুচি।
এ হ্যাঁ হ্যাঁ, ঢোল ধরলাম।
এই ঢোলটা তোমরা ধরেছো, ঢোলটা কিসের জানতে চাও?
ঢোল ধরলে বিয়ে মানে জুতোর বাড়ি খেতে হবে।
জুতোর আঘাতে খেতে হবে।
আমরা ধরে দিয়েছি। আপনার ঢোল কোন জায়গা ধরছিস তুই?
এই ধরছিস কোথায়? ঢোল না, আমার কাছে আছে মাইক্রোফোন, আমি
হ্যাঁ ঢোল
আমরা করব,
মাইক নিয়ে মাইকিং করছি।
ঢোল ধরলাম, ধরলাম।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ধরেছিস।
আপনি যান, মা মাল রেডি করতে বলুন।
আমি যাব। কে বিয়ে করবে?
তুমি জমিদারের বোনকে রেডি করো, আমরা দুবাই করব।
জানোয়ার কোথাকার।
এই বিয়ে করব, বিয়ে করব।
হ্যাঁ বিয়ে করবে শালা, দেখে তো মনে হচ্ছে হুদুর কুতকুতির বাচ্চা।
হ্যাঁ
আর আমি
হ্যাঁ, তোকে দেখে মনে হচ্ছে চামচিকের বাচ্চা।
চলুন চলুন চলুন।
ঠিক আছে, আমি যাচ্ছি, চলে এসো আমার সঙ্গে।
ওরে যা মারবে ভিতরে মারবে, বাইরে তো মারবে না।
ওরে ভাই শোন, আর এরপর তো আমরা বিয়ে করে শুতে পাবো।
চল।
ওরে বিয়ের পরে দুটি ভাইকে ওরে ঘরের ভিতর দিবে ভোরে। বিয়ের পরে দুটি ভাইকে ঘরের ভিতর দিবে ভোরে। তারপরে তে তাই রে নাই রে না, আরে চান মোহনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না, আরে চান মোহনা, আমি কি তোর আপন ছিলাম না।
আরে কোথায় আমাদের এখনো তো মনে হয় ঢেঁড়িওয়ালা কোনো সংবাদ আমাকে পৌঁছালো না। তাহলে কি কোনো পত্র পাই নাই? কে? আরে কি ব্যাপার তোমার, কি ব্যাপার, কি সংবাদ?
একেবারে হাতে নাতে ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ
খবর এক খবর,
সুখবর, বাহ, বলো তাহলে।
দুটো ছেলেকে ধরে নিয়ে এসেছি। দুটো ছেলে, আমি মাইকিং করছিলাম, ঢোল দিচ্ছিলাম, ঢোল ধরেছি।
হ্যাঁ হ্যাঁ
এ মাল কই?
এই অপদার্থরা, এটা জমিদার বাবুর বাড়ি।
ঠিক আছে, তাদেরকে ভিতরে পাঠিয়ে দাও।
মাল বলিস না।
যাও ভিতরে যাও। জমিদার খুব ভালো লাগে।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতো রাখা।
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো ব্যাপার না।
শোন, জমিদারকে দেখে তুই ভয় করবি না।
হ্যাঁ,
বাঘ হলে তুই যাবি, আর কুকুর হলে আমাকে ডাকবি।
কে?
ওই কে বকছে বাইরে? এই কি ব্যাপার, বাইরে কি হচ্ছে?
আমি বাঘের বাচ্চা।
কি ব্যাপার,
ভালো ভালো আছেন?
তুমি নায়কের মতো রেড পোশাক পরে চারশো চল্লিশ ভোল্ট, কি ব্যাপার?
পাওয়ার চারশো চল্লিশ ভোল্ট পাওয়ার।
আহ ওই হারামজাদা, তুমি সত্য শুনেছ আমার বোনকে বিয়ে করার?
হ্যাঁ শুনেছি। মাল কই?
এই মাল বলবে না, এক্ষুনি আসছে মাল।
মাল কই?
কই আরেকজন কই?
ছোটে
আরেকজন কই?
ছোট
এই এই আমার বোন, ঠিক আছে ঠিক আছে, আমার বোনকে ডাকছে। এই চম্পা চামেলি, কোথায় তোমরা?
দাদা ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। এই এই হারামজাদা, ওই হারামজাদা, আরে
মাল কি বে?
এই শোন চম্পা চামেলি, এই যে দুজন,
ছুরি।
জ্ঞান নাই শালা।
আমি ঠিক জোগাড় করেছি। আমি বললাম আমি জমিদার, এই দুজনকে, তোমাদের দুজনকে বিয়ে করতে
ঠিক আছে দাদা,
জমিদার
হবে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমরা
বাবু
এই
দেখছি।
আপনার শাসন নাই এইটুকু কচি মেয়েকে।
কেন? এই হারামজাদা,
কাকে বিয়ে করব?
আমার বোনকে।
তা তুই কি করছিস? তুই যা কেন?
এই হারামজাদা, আমি যদি না ইচ্ছা করি তাহলে তোর বিয়ে হবে? আহ ঠিক আছে, আমি আসছি চম্পা চামেলি।
এই যে তোমরা দুজন বিয়ে করবে।
এই ওটা কি করছো?
মশা গো, আরে
এই আমাকে মশা কামড়ালে আমি বুঝতে পারলাম না, তোমাকে তুমি বুঝতে পারলে?
আমি দেখতে পেলাম যে
এইটুকু মেয়েকে কি করে ধরলে দেখলে?
তাই তো।
হ্যাঁ, শালার জ্ঞান আছে।
হ্যাঁ
এইটুকু মেয়েকে এইভাবে ধরলে
এই তুমি কি করলে?
দেখাই দেখাইলো।
তুমি দেখাইলে? এই এদিকে আয়। এই শোনো, তোমাদের দুজনকে তাহলে আমরা বিয়ে করবো তাই তো? তাহলে বড় কে আর ছোট কে তাই বলো।
আমরা দুজনেই বড়,
দুজনে কি একসাথে হয়েছে? ছোট আর বড়, যেমন ও বড় আমি ছোট, সেরকম বলো তোমরা কে বড় আর কে ছোট? এই হবে না।
সেই সমান হবে না, বয়সে ছোট বড়।
আমি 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 বড়,
তুই বকিস না,
বড় তো বড়, ছোট তো
এই
এই দিদি টাকা আর ভালো লাগছে না।
এই শোনো, তোমাদেরকে বিয়ে করতে পারি।
এই দিদি
এদিকে এই
এদিকে যা, ওইদিকে যা।
শোনো, তোমাদেরকে বিয়ে করব।
ভালো লয়
এই কে আছিস মালা দুটো দিয়ে পাঠারে, তা তো তোমাদেরকে বিয়ে করব। তাই বলছি শোনো, তোমাদেরকে যখন আমাদেরকে বিয়ে করতেই হবে, তোমরা কি লেখাপড়া জানো? ক ক্লাস? ক ক্লাস?
এক গ্লাসে দু ভাই, এক গ্লাসে
এক গ্লাস কি? এক গ্লাস কি?
কল।
Class class
হ্যাঁ ক্লাস পড়ি তো।
দে আমাদেরকে দে।
এই শালক কোথা থেকে এসে মাথা ভরে দিয়েছে রে?
শালা মানে না
এই তাই বলছি শোনো, তোমরা তোমরা ক্লাসে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই ক্লাসে।
কোন ক্লাসে? হাই ক্লাস কি?
শোভা না।
আগে লেখাপড়া না করে বলো।
তোমরা করেছ কিসে?
হ্যাঁ আমরা পড়াশোনা করেছি, আমরা হলাম নাইন। হ্যাঁ নাইন।
আমরা ওই ট্রেন লাইনের ওপর দিয়ে তো ট্রেন চলবে।
কোথায়? এই শোনো, বেশ ঠিক আছে, নাইনে পড়াশোনা করেছো, মানে টেনে পড়াশোনা করেছো, আর আমরা নাইনে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলছি তোমরা লেখাপড়া নিশ্চয়ই জানো, নিশ্চয়ই জানো।
হ্যাঁ হুম
তাহলে বলো তো, এই ওদিকে একটা মানে আগে আমটা বলো। আচ্ছা আচ্ছা, তোমরা যখন লেখাপড়া করেছো, আচ্ছা বলো তো একটা আম বানান।
হ্যাঁ আম আম
আম বানান, আম। এই ওখানে দাঁড়াও চুপ করে, একটা
শালা এটা খেলার মাঠ।
একটা আম বানান বলো।
আম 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 পাকা আম না কাঁচা আম?
আম আম আম, ধরো পাকা আম,
আম ফজলি না চুষি?
আম। আবার ফজলি না চুষি বলতে হবে। আচ্ছা ধরো ফজলি,
আচ্ছা হিমসাগর না জলসাগর?
এটাও বলতে হবে। আচ্ছা ধরো হিমসাগর,
আম আম
আম।
কোকিল পাদা না আ পাদা?
আর বলতে হবে না।
আমার আঠি বাই করে দেবো।
আম বানান বলতে যে আমার আঠি বের করে দেবে। আচ্ছা আম বানান বলতে হবে না। আচ্ছা শোনো, তাহলে তোমাদেরকে বিয়ে করতে হবে।
বলো। হ্যাঁ,
এই শোন, বিয়ে যখন করতে হবে আর বেশি বানানোর দরকার নাই।
ও মন মানে না।
এই কি মন মানে না, আই শুভ না, আগে বিয়ে করলো না শুভ না
আমরা সবাই সবাই পাস করা, অঙ্কতে যোগে বিয়োগে
তাই। আচ্ছা এই ধর তো, ধর।
গানে বাজনাতে।
তুমি গান জানো? ওই একটা গান বলো তো, বলো।
বলবো। ওগো মাটি মা, আমি গানের মাস্টার গো।
এটা কি গান? এটা কি গান?
মাটি মা।
মাটি।